ডক্টর ইউনূস যে একজন স্বৈর শাসক এবং তিনি যে উগ্রবাদিত্যদের নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্ব দিয়ে দেশের একটা গণতন্ত্রকে ধ্বংস করছে, সেটার প্রমাণ ইতিমধ্যেই আন্তর্জাতিক এই সংস্থাগুলো যৌথভাবে একত্রিত হয়ে 6টি আন্তর্জাতিক সংস্থা খোলা চিঠি দিয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এবং ইউনূসের কাছে খোলা চিঠি দিয়ে বলেছেন এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রেখে মানবাধিকার লঙ্ঘন করছেন, স্বৈরাচারিতার মানে বহিঃপ্রকাশ ঘটাইছেন এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতেই হবে। এমনকি আরও কিছু বিষয়ে, মোট 12টি বিষয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছেন যৌথভাবে। কি সেই চিঠিতে বলা আছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ হয়েছেন। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা অপরাধ করতে পারে, সে অপরাধের প্রত্যক্ষ অপরাধের শনাক্ত করে বিচার হতে পারে, কিন্তু তিনি স্বৈরাচারিতাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং তিনি তার উগ্রবাদিত্ব সন্ত্রাসী রাজত্ব কায়েম করার জন্য আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছেন নির্বাহী আদেশে। সেখানে এই জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে তার পক্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, যেখানে সেনাবাহিনীর সাথে যোগাযোগ হয়নি এবং রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয়নি, পুলিশ প্রধানদের সাথে যোগাযোগ না করে তারা মন গড়াভাবে নিজের মতো করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো করে একটা প্রতিবেদন দিয়েছে। সে প্রতিবেদনও কিন্তু উল্লেখ করা হয়েছে কোনো রাজনৈতিক দলের এর নিবন্ধন নিষিদ্ধ বা নিবন্ধন বাতিলের ব্যাপারে স্পষ্ট বলেছেন এটা করা যাবে না। এমনকি তিনি এটাও বলেছেন বিচারের নামে ফাঁসি কার্যক্রম করা যাবে না। তারপরও তারই শুভাকাঙ্ক্ষী তার মন গড়াভাবে যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনকে উপেক্ষা করে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের নিবন্ধন নির্বাহী আদেশে স্থগিত করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আপনারা ইতিমধ্যেই দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে গিয়েছেন। সেই নিউ ইয়র্ক সফরে গিয়ে তিনি সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি বলেছেন আওয়ামীলীগ একটা বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে, এই কথাগুলো বলেছেন। এমনকি তিনি বলেছেন যে নির্বাচন কমিশনার এটা করেছে, কিন্তু এই সাংবাদিক মেহেদী হাসানের চাওয়ায় দৃষ্টিভঙ্গিতে তিনি বুঝাতে চেয়েছেন যে না, এটা আপনিই করেছেন। যাই হোক, এরপরে সেখানে প্রশ্নের সম্মুখীন হওয়ার পরপরই যখন নির্বাচনের তারিখ ঘনিয়ে আসছে, যেহেতু ফেব্রুয়ারি মাসে অর্থাৎ আগামী 4 মাস পরে যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছে এই ডক্টর ইউনূস। সেজন্যই আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাগুলো তারা ঐক্যমত্যভাবে একমত হয়ে তারা একটা খোলা চিঠি দিয়েছেন। সেই চিঠিতে 12টা দফা দাবি তাদের এই ডক্টর ইউনূসের কাছে পেশ করেছেন। অনেকগুলো দাবি, সেই দাবিগুলো সম্পর্কে বললে আপনারা অনেক সময়ও লাগবে, আপনারাও শুনবেন না আর আমিও পারছি না। প্রধানত দুইটা দাবির কথা বলছি। 1 নম্বর দাবি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতকে প্রত্যাহার করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচিত করতে হবে, মানে নির্বাচন করার সুযোগ করে দিতে হবে।
এ কথাটা স্পষ্ট ভাষায় বলেছেন। এবং দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, দ্বিতীয় প্রধানত দুইটার কথা বললাম, একটা হলো, এটা হলো 8 নম্বরে, এরপরে 9 নম্বরে আছে যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ, রাজনৈতিকভাবে যে মামলাগুলো আছে, শুধু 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 রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে যে মামলাগুলো করা হয়েছে সকল মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে। আর সেই সকল মামলাগুলো প্রত্যাহার করে রাজনৈতিক নেতাদের রাজনীতি করে জনগণের মানে ভোটে ভোটে নির্বাচিত হতে পারে এবং নির্বাচনে দাঁড়াইতে পারে, নির্বাচন করতে পারে, সেই ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ এই আন্তর্জাতিক মানে মানবাধিকার সংস্থাগুলো যৌথভাবে একমত হয়ে যে 12টা দফা দাবি দিয়েছেন, সেই দাবিগুলোকে যখন পেশ করেছেন তাতেই স্পষ্ট হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বৈর শাসকের রূপ নিয়েছেন, স্বৈরাচারিতার রূপ নিয়েছেন এবং এই দেশটাকে উগ্রবাদিত্ব, সন্ত্রাসীবাদিত্ব রাজত্বে কায়েম করেছেন, গণতন্ত্রকে ধ্বংস করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার একটা মিশনে নেমেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা প্রমাণিত হয়েছে আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থা, 6টা সংস্থা যখন বিখ্যাত 6টা সংস্থা, সেখানে হিউম্যান রাইটস সোসাইটিও আছে, যে এই 6টা সংস্থা স্পষ্ট ভাষায় বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে এবং রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে শেখ হাসিনার আমলে অর্থাৎ 2024 সালের পূর্বে এবং পরে যত মামলা হয়েছে সকল মামলাকে প্রত্যাহার করতে হবে। তাহলে বোঝা গেল এই দেশে বিচার ব্যবস্থা নেই, ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানুষের মানব অধিকার ধ্বংস করেছে, এই চিঠির মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে। সুতরাং আমরা এখন এই মুহূর্তে আমাদের দেশের জনগণের পক্ষে এবং আমাদের চাওয়া পাওয়া হচ্ছে খুব দ্রুত সকল রাজনৈতিক দলের রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মামলাগুলো প্রত্যাহার করতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচন, সকল রাজনৈতিক দল সমান অধিকারে নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের প্রত্যক্ষ ভোটে যিনি নির্বাচিত হবেন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনি going to going did not coming. এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।